রেড সুইস মূলত সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, এটাও কিন্তু রেড সুইস ব্র্যান্ডের। মুহূর্তেই চলে গেল, দেখেন মুহূর্তেই দিকে দেখে দেখেন কি সুন্দর টানতেছে। যেখানে ঈদে দেখেন বাতাসে কিন্তু ধুলাবালি। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। আমাদের বাসা বলেন, অফিস বলেন, মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, সর্বত্রই আমাদের মূলত হচ্ছে পরিষ্কার করার জন্য খুব একটা বেগ পেতে হয়। কারণ হচ্ছে কি, শুকনা ময়লা থাকে, ভিজা ময়লা থাকে, এগুলা সবগুলো পরিষ্কার করা কিন্তু পসিবল হয় না, একটু সময়ের ব্যাপার থাকে এবং হচ্ছে শ্রম দিতে হয় অনেক। তো এই শ্রমটা একটু সহনীয় করার জন্য, খুব সহজে করার জন্য নিয়ে আসলাম ভ্যাকুয়াম ক্লিনার। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো তো হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেসও ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। মূলত হচ্ছে শুকনো এবং ভিজা এই দুইটা কাজ এটাতে করতে পারবেন। এবং যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে ব্লোয়ার, এটাতে আপনারা ব্লোয়ারও করতে পারবেন। অর্থাৎ হচ্ছে বাতাসের বেগেও আপনারা কাজ করতে পারবেন, বাতাসের প্রেসার দিয়ে আপনারা হচ্ছে ময়লা সরাতে পারবেন। তো আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে রেড সুইচের দুইটা মডেলের ভ্যাকুয়াম ক্লিনার। একটা হচ্ছে মিনি ভ্যাকুয়াম ক্লিনার, যেটার সাইজ হচ্ছে 1.2 লিটার এবং এটার ক্যাপাসিটি ওয়াট হচ্ছে 1000 ওয়াট। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে 22 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 1600 ওয়াটের। এটা ওয়েট, ড্রাই এবং হচ্ছে ব্লোয়ার তিনটা অপশন এটাতে পাবেন অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটির বডিটা যদি বলি, বডিটা সম্পূর্ণ এবিএস বডি, যার কারণ হচ্ছে লাইট ওয়েট এবং যে কোনো জায়গায় মুভ করতে সহজ হবে। এবং এছাড়াও এটা মুভিং এর জন্য কিন্তু চাকা দেওয়া আছে, চারটা হুইল দেওয়া আছে নিচে, আপনি যে কোনো জায়গায় সহজেই নিয়ে কাজ করতে পারবেন। এক রুম থেকে আরেক রুম বলেন বা একটা কমার্শিয়াল স্পেস বলেন, সেখানে খুব সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি যদি দেখাই এটার কার্যকারিতা, আপনার হচ্ছে ব্লোয়ারটা যদি আমি ময়লা টানার অপশনটা দেখাই, দেখেন এটা পাওয়ারটা শুধু দেখেন, তো দেখেন কত স্পিড। এই যে আমি দেখাই, জাস্ট দেখেন পলিটার দিকে তাকান, মুহূর্তেই চলে গেল, দেখেন মুহূর্তেই চলে গেল। দেখতে পাচ্ছেন এসব শুকনা ময়লা যত আছে খুব সহজে আপনারা এভাবে পরিষ্কার করতে পারবেন খুব ইজিলি। আমি ময়লাটা দেখাই, ভিতরে ময়লাটা কোথায় জমা হয়েছে আসলে। আমি এটা খুললাম বডিটা, দেখেন এখানে কিন্তু একটা এয়ার ফিল্টার দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে এয়ার ফিল্টার এবং ভিতরে এই যে ময়লাটা জমা হবে আপনার শুকনা ময়লাটা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা হচ্ছে ভিজাটা দেখাবো, মানে ভিজাটা কিভাবে টানে সেই জিনিসটা আমরা দেখাবো। দেখেন আমি আপনাদের ক্লিয়ার করার জন্য বলে একটা বলে পানি রাখছি, তো পানিটা দেখেন কিভাবে ভিতরে নিয়ে যায়। দেখেন এই যে আমি দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন সব পানি একদম চুষে নিচ্ছে। দেখেন তো মুহূর্তের মধ্যে দেখেন পানিগুলো একদম পরিষ্কার হয়ে গেল। তো মূলত হচ্ছে এই যে পানির যে ব্যবস্থাটা, এটার জন্য যে খুব সহজে আপনারা ফ্লোর পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে একটা নজল দেওয়া আছে, দেখেন এটাতে এই যে একটা রাবারের ই দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আপনারা খুব সহজে আপনার কার্পেট বলেন বা হচ্ছে ফ্লোর বলেন খুব একদম ছেঁকে পানিটা ছেঁকে একদম ই করে পানিটা ভিতরে টেনে নিয়ে যাবে। তো আমরা দেখাই পানিটা আসলে কোথায় জমা হলো। দেখেন এই যে বডিটা আমরা খুললেই দেখতে পারবেন পানিটা আসলে কোথায় জমা হয়েছে। দেখেন আমি যে ফিল্টারটা উঠাইলাম, দেখেন বডির ভিতরে পানিটা জমা হয়েছে। তো খুব সুন্দরভাবে এভাবে আপনারা ওয়েট এবং ড্রাই দুইটা অপশনেই খুব ইজিলি কাজ করতে পারবেন এবং একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। যেহেতু এটা কমার্শিয়াল কাজের জন্যই মূলত তৈরি করা, আপনারা বাসা বাড়ি বলেন, অফিস বলেন, মাদ্রাসা বলেন এবং হচ্ছে আপনার মসজিদ বলেন, একদম কমার্শিয়াল স্পেস যে বড় জায়গা, সেখানেও আপনারা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে এটাতে কাজ করতে পারবেন। এবং এটার যে কেবলটা সেটা কিন্তু প্রায় 4.5 মিটার লম্বা, তো মোটামুটি ইজিলি আপনারা করতে পারবেন। তো এরপরে যদি আমরা নজেল দেখাই, কয়টা নজেল দেওয়া হয়েছে, এটা মূলত হচ্ছে পানি, ভিজা পানির জন্য, মানে ভিজা কাজের জন্য। এবং এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার শুকনা, অর্থাৎ হচ্ছে শুকনা ময়লা টানার জন্য হচ্ছে এই নজেলটা দেয়া। এবং কার্পেট বলেন, কার্পেটের যে ময়লা, এটার জন্য একটা ব্রাশ আছে, এই ব্রাশটা আপনারা ব্রাশটা দিয়ে হচ্ছে কার্পেটের যে ধুলাবালিগুলো আছে এগুলো খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। এছাড়াও কার্পেট ছাড়া যদি আপনি এটা ইউজ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে যে অপশনটা আছে এটা অফ করে দিবেন, তাহলে যে ব্রাশটা ভিতরে চলে যাবে, তাহলে খুব সুন্দরভাবে ফ্লোরটা পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোফা বলেন বা হচ্ছে কিবোর্ড, কম্পিউটার কিবোর্ড বলেন বা এইসব চিপা চাপার যে ময়লাগুলো আছে খুব সুন্দর এই ব্রাশের মাধ্যমে পরিষ্কার করতে পারবেন। শুকনা ধুলাগুলো খুব সুন্দরভাবে আপনার পরিষ্কার হয়ে যাবে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার একটা চিকন নজেল, যেটা দিয়ে হচ্ছে চিপা চাপার ময়লা খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার করতে পারবেন। লাইক হচ্ছে আপনার টেবিলের চিপা বলেন, সোফার চিপা বলেন, এইসব চিপা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এরপরে দেওয়া আছে একটা এয়ার ফিল্টার, এটা মূলত হচ্ছে আপনার নয়েজটা কমাবে। এটা এখানে দিয়ে দিলে যখন আপনি ইয়ের কাজ করবেন, সাকশনের কাজ করবেন, তখন হচ্ছে আপনার নয়েজটা খুব কম হবে এটার কারণে, এবং আপনার যে বাতাসের ফ্লোর কারণে যে ধুলাটা বডি থেকে বের হটা আপনার আউট হবে না, মানে রুমে ছড়াবে না, সুন্দরভাবে এটার মধ্যে থাকবে। তো আমরা মূলত এই প্রোডাক্টের সাথে কি কি আছে এবং কি করতে পারবেন সবই দেখালাম। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ফাংশন, যেটা হচ্ছে ব্লোয়ার। এটা দিয়ে ব্লোয়ার করা যায়। যে ব্লোয়ারটা মূলত হচ্ছে যে আপনারা এই পাইপটা খুলে এই যে ঠিক বডির পিছনে দেখেন এখানে ব্লোয়ার অপশন আছে, এখানে হচ্ছে এভাবে লাগাই দিবেন, এই যে লক অপশন আছে, এভাবে ঢুকিয়ে লক করে দিবেন, বাস লক হয়ে গেল। এখন মেশিনটা অন করলে হচ্ছে আপনার এখান দিয়ে বাতাস বের হবে। আমি যদি একটু অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে আমি যদি এখানে ই দিই, দেখেন বাতাসে কিন্তু ধুলাবালি, ময়লা বলেন, কাপড় ই বলেন, পলি বলেন, সব উড়ে যাচ্ছে, এত বাতাস।
এই ছিল এটার কার্যক্রম, খুবই সুন্দর। আপনারা বাসা বাড়িতে খুব ইজিলি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সের ব্যক্তি খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটার মডেলটা যদি আমি বলি, এটার মডেলটা হচ্ছে RSBC 001। এটা রেড সুইস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। রেড সুইস মূলত সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বল যেহেতু চায়না হয় বা টেকনোলজিটা 100% সুইজারল্যান্ডের পাবেন। এবং এটা কিন্তু 1600 ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে। এই মোটরের 100% কপার মোটর, যার কারণে হচ্ছে আমরা কোম্পানি থেকে মানে একদম অফিসিয়ালি 2 বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন। এবং এর ফাংশন যদি বলি, ওয়েট, ড্রাই এবং ব্লোয়ার তিনটা অপশন পাচ্ছেন এই ভ্যাকুয়াম ক্লিনারে। তো এর পাশাপাশি আমরা যেটা দেখাবো 1.2 লিটারের, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের, সেম রেড সুইস ব্র্যান্ডের, এটাও কিন্তু রেড সুইস ব্র্যান্ডের। এবং এটা হচ্ছে খুব হ্যান্ডি একটা মডেল। এটা হচ্ছে এখানে লক অপশন আছে, দেখেন লকটা ই করলে যেটা খুলে যাবে, খুলে গেলে আপনার মূলত ডাস্টটা এখানে জমা হবে। এটা একটা এয়ার ফিল্টার, এই যে এটা মূলত দেওয়া হয়েছে আপনার মোটরের যেন কোনো ময়লা ঠেলা না যায়, সেই কারণে এটা দেয়া। তো এভাবে হচ্ছে এটা লক করে দিবেন, বাস। এরপর হচ্ছে আপনি এভাবে কাজ করতে পারবেন। এটা কিন্তু মূলত হচ্ছে শুধু ড্রাই করার জন্য, অর্থাৎ শুকনা ময়লা টানার জন্য হচ্ছে এটা। এটাতে আপনি সব ধরনের শুকনা ময়লা, ফ্লোর ক্লিন বলেন, সবকিছু করতে পারবেন, খুব সুন্দর হবে। এটার সাথে কিন্তু তিনটা নজেল দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে ফ্লোর ক্লিন করতে পারবেন। এটা এখানে লাগিয়ে দিবেন, দেন হচ্ছে এভাবে ফ্লোর ক্লিন করতে পারবেন। এছাড়াও যদি আরো একটা নজেল আছে, এটা যদি আমরা দেখাই, এটা দিয়ে হচ্ছে আপনারা কার্পেট বলেন অথবা হচ্ছে আপনারা সোফা বলেন, এইসবের ময়লা খুব সুন্দরভাবে এই ব্রাশের মাধ্যমে পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এরপরে যে নজলটা আছে সেটা চিপা চাপা, সোফার চিপা চাপা বলেন বা হচ্ছে জানালার চিপা চাপা, কপাট, এগুলোর ময়লা খুব সুন্দরভাবে এটা দিয়ে এভাবে লাগিয়ে পরিষ্কার করতে পারবেন খুব ইজিলি। এছাড়াও একটা ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে, এই পাইপের মাধ্যমে হচ্ছে আপনারা চাইলে এটা রেখে এই পাইপ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে বয়স্ক, ঝুঁকতে সমস্যা হয়, একটু নিচু হয়ে কাজ করতে সমস্যা হয়, তাদের জন্য এই যে সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিবেন। স্টিকটা লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাজ করতে পারবেন খুব ইজিলি। তো এখন আমি মেশিনটা অন করে দেখি এটা সাকশনটা কিরকম সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন অন করলাম, দেখেন আমি যদি আমার গেঞ্জির দিকে দেখাই, দেখেন কি সুন্দর টানতেছে, খুবই সুন্দর। ছোটোর মধ্যে আমি বলবো যে যাদের হচ্ছে গাড়ি পরিষ্কার করা লাগে, গাড়ির সোফার যে ময়লা এগুলো পরিষ্কার করা লাগে, তারপর হচ্ছে টুকটাক পরিষ্কারের জন্য আপনারা এই সুন্দর জিনিসটা নিতে পারেন। এটা 1.2 লিটার ক্যাপাসিটির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের মডেলটা যদি আমি বলি, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে RSBC 1201। এটার ওয়াটটা হচ্ছে 1000 ওয়াট এবং এটা হচ্ছে 1.2 লিটার ক্যাপাসিটির। আর এটার যেই কেবলটা দেওয়া আছে এটার সাথে, এই কেবলটা কিন্তু 4.7 মিটার লম্বা, অর্থাৎ অনেক লম্বা। আপনি মোটামুটি ভালো দূরত্বে আপনি কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো চমৎকার এই প্রোডাক্টগুলোতে আমরা অফিসিয়ালি 2 বছরের গ্যারান্টি দিচ্ছি মোটরের, যেহেতু মোটরগুলো 100% কপার মোটর, 2 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই। তো এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে এবং হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন তারা কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। তো এই প্রোডাক্টটির দাম অফার হিসাবে আমরা রাখতেছি মাত্র, যদি বড়টা ধরি, এই যে বড় যে মডেলটা আছে এবিএস বডির রেড সুইস ব্র্যান্ডের, ওয়েট, ড্রাই এবং ব্লোয়ার তিনটা অপশন সহ এই প্রোডাক্টটির দাম রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা, 10 দিনের জন্য অফার প্রাইস। 10 দিন পরে ভিডিও আপলোড হওয়ার 10 দিন পরে এই প্রাইস আর পাবেন না, তখন প্রাইসটা বাড়তে পারে। তো এটা রাখতেছি মাত্র 10,500 টাকা। এরপরে যেটা আছে মিনি সাইজে, যেটা 1.2 লিটার ক্যাপাসিটির এই রেড সুইস ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনারটা, এটা আমরা রাখতেছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা রাখতেছি এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করবেন, তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো কাঙ্ক্ষিত পণ্যটা আপনাকে পৌঁছে দিতে পারবো। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।